আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আসলে অনেকেরই মানে এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট ছিল যে গাড়ির ভিডিও করার জন্য, যে কারো কারো যদি আমার ভাই ব্রাদারের কোনো গাড়ি বিক্রি করার থাকে সেক্ষেত্রে ভিডিও করার জন্য। তো আজকে আমার এক বড় ভাই এই গাড়িটা সেল করবে। এটা হচ্ছে Accent দুই হাজার উনিশ মডেল, অটোমেটিক গিয়ার, অটোমেটিক দরজা, অটোমেটিক গ্লাস, সব কিছুই। এবং এই গাড়ির মনে করেন যে সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়ির মধ্যে কোনো কাজ নাই, আপনি বাস নিবেন আর চালাবেন, ঠিক আছে? তো গাড়িটা দেখেন কোনো স্পট নাই, কোনো কিছু নাই। গাড়ি ভিতরটা দেখাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কি অবস্থা, ভালো আছেন? গাড়ি কত চলছে একটু দেখান তো।
গাড়ি চলছে হচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার আটশো।
দুই লাখ উনত্রিশ হাজার আটশো চলছে।
হুম,
এই যে এটা হচ্ছে ভিতরে কন্ডিশন।
গাড়ির মুখে বা সবকিছু একবার কন্ডিশন ভালো, ভিতরে একবার সব অরিজিনাল, ও কালা গাড়ির সাথে যা আছে তাই, কিন্তু আলাদা কোনো ইয়ে নাই।
হুম হুম আচ্ছা, আলাদা কোনো কিছু লাগানো হয় নাই। উকাল আপনারা যে গাড়ি যেমন পান ঠিক তেমন। দেখেন ভিতরটা একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? আর এত রাফ কোনো ইউজ করা হয় নাই, ঠিক আছে? আর যে ভাইয়ের গাড়ি উনি জব করতো, হয়তো টুকটাক ওনার প্রয়োজনে শুধু ইউজ করছে, আর কিছু না, কোনো এমন আহামরি কোনো ব্যবহার হয় নাই। আসলে মাইলেজ দেখলে বোঝা যায় যে এত কোনো আহামরি ব্যবহার হয় নাই, ঠিক আছে? এই যে আপনারা দেখতেছেন অটোমেটিক, সব কিছু অটোমেটিক, চারটা গ্লাস অটোমেটিক এবং হচ্ছে গিয়ার অটোমেটিক, ঠিক আছে?
অটো
সব কিছু অটোমেটিক।
সামনে
বনেট একটু খুলেন। এটা হচ্ছে আপনার ছোট ইঞ্জিন, ফোর সিলিন্ডার ইঞ্জিন, ঠিক আছে? দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে।
ইঞ্জিন আওয়াজটা আওয়াজটা শুনলেই বোঝা
হ্যাঁ, এটাই গাড়ি স্টার্ট আছে, কিন্তু কোনো ইঞ্জিনে কিন্তু তেমন কোনো আওয়াজ আপনারা শুনতেছেন না, ঠিক আছে?
কিছু হয় না। পানি একবার দিলে দুই মাস তিন মাসের পানি
সবকিছু কিন্তু নতুন, ঠিক আছে?
গাড়ির মানে একটা গাড়ির কোনো কাজ নেই।
আর বড় ভাই বলতেছে যে এক রিয়ালে কোনো কাজ নাই, যে নিবে শুধু নিবে আর চালাবে বাস।
আরেকটা জিনিস হচ্ছে এটা দেখাই দেয়, এটা হচ্ছে শুধু এখানে গাড়িতে এটা ফাটা, শুধু এটা স্পট এটাই আছে পুরো গাড়িতে, আর কোনো ইয়া নাই।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এটা শুধু হালকা পারছে, পুরোটা ভাঙ্গা নাই, স্পিড ব্রেকারে হালকা লাগছে এই জন্য, বাস শুধু এটাই, আর পুরো গাড়িতে কোনো স্পট নাই।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন পুরা গাড়ি আমি দেখাইতেছি আবার, পুরা গাড়িতে কোনো স্পট নাই। এবং ওনারা কিন্তু এটা দেখাই দিতেছে যে এই যে এখানের মধ্যে একটু ফাটা আছে, ওনার মনে ইট টিট লাগিয়ে গেছিল নিচে হয়তো। আচ্ছা যাই হোক, আর এমনিতে নর্মালি কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? আপনার ডিকিটা খুলেন, একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? আর মেইন কথা হচ্ছে যারা আমার আমার ভিডিও দেখেন তাদেরকে আমি গ্যারান্টি সহকারে গাড়িটা দিতে পারবো, কারণ আপনি যদি চান, ইচ্ছা করেন, আপনি কম্পিউটার টেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
গ্যারান্টি সময় তার কোনো সমস্যা হবে
এটা লাইটটা দেন তো ভাই।
এই যে ডিকির ভিতরে দেখেন, আমি একদম বডি দেখাইতেছি একদম, এই যে দেখেন একদম নিট এন্ড ক্লিন, কোনো কাটা ছেড়ে না। অনেক দেখা যায় এখানের মধ্যে কাটা থাকে, এই এক সাইড মার মার থাকে, আর
এটা
ফাহাস নতুন করে দেওয়া আছে, ঠিক আছে। আর এটার লোকেশনটা হচ্ছে আব্দুর রশিদ ভাই লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে রিয়াদ, সৌদি আরবিয়া রিয়াদ, এক্সিট চোদ্দ নম্বর হাইস সালাম।
হুম আচ্ছা, এই যে দেখেন এখানে আমাদের সুন্দর একটা মসজিদ আছে।
এখানে হচ্ছে মসজিদ, মসজিদ আল আওয়াদ। আর যারা কন্ট্যাক্ট করতে চান ফয়সাল ভাই ইনবক্সে নক দিবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা ইয়া করবো।
এখানে আসলে আপনি সমস্যা না, আমার ইনবক্সে নক দিলেও চলবে এবং আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনি ডাইরেক্ট ওনাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি এখানের মধ্যে কোনো এমন না যে আমি এটা কিনা বিক্রি করবো লাভ করবো, এমন না, কোনো দালালি টালালি নাই। আপনি ভাইয়ের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আপনার যদি গাড়ি পছন্দ হয়, দামে দরে মিলে, তাহলে আপনি নিয়ে যাবেন, নিয়ে ওই ভাইয়ের সাথে যাবে। আপনি যদি কম্পিউটার করতে চান কম্পিউটার করবেন, আপনার যে কোনো টেস্ট আপনি কইরা আপনার শান্তি লাগলে এবং কমফোর্ট ফিল হইলে আপনি গাড়ি নেবেন, কোনো জোর জবরদস্তি নেই, ঠিক আছে। যারা জি
ক্যাশ যদি গাড়ি নেয় নিতে পারবে, আর যদি কিস্তিতে নেয় সিকিউরিটি ভালো হইলে দুই বছরের কিস্তিতে গাড়ি দেওয়া হবে যদি, এবং ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা একটা ভালো অপশন। যারা আমাকে প্রচুর নক দেন যে কিস্তিতে ভাই গাড়ি পাওয়া যায় কিনা, ঠিক আছে, এই যে ওনারা এখন এটা এটা কিন্তু কোনো শরিকা না, উনি পার্সোনাল গাড়ি কিন্তু উনি কিস্তিতে দিবে, ঠিক আছে।
সিকিউরিটি যদি করা হয়।
হ্যাঁ, সিকিউরিটি ভালো হতে হবে, কারণ হলো আপনার সাথে একজন গ্যারান্টর থাকতে হবে, যেটা মানে অফিসিয়াল সিস্টেম আর কি, যেটা ওইটাতে আপনি ইচ্ছা করলে কিস্তিতেও এই গাড়িটা আপনি নিতে পারবেন। হ্যাঁ, হয়তো ডাউন পেমেন্ট একটু বেশি দিতে হবে, দিয়ে আপনি হচ্ছে কিস্তিতেও এই সুবিধাটা আপনি পাইতে পারেন,
গাড়িটা এনে যে কোনো লোকের গাড়ি শান্তি পাইবেন গাড়িটা নিয়ে। গাড়িটার মধ্যে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো কাজ নাই, প্রবলেম নাই।
এটাই। আর সবচেয়ে বড় কথা, কোনো যেখানে ভেজাল থাকে ওইখানে আমি কোনো কথা বলি না, এটা ভেজাল ছাড়া দেখে আমি ভিডিওটা করতেছি। আপনিও উপকৃত হন, আর যে ভাই বিক্রি করবে সেও উপকৃত হবে, কারণ উনি হয়তো দেশে চলে যাবে বা কোনো কারণে গাড়িটা বিক্রি করে দিবে, ঠিক আছে। তো আপনি এই লোকেশনে আসবেন যোগাযোগ করে, তারপরে আইসা দেখা একবার না একশো বার দেখা তারপরে মন স্থির করে গাড়ি নেবেন। আর হচ্ছে আপনি ক্যাশও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন, দুইটা অপশনই অ্যাভেলেবেল আছে। আর এটা যারা মনে করেন যে ফুড ডেলিভারি কাজ করে তারা তো নিতে পারবেই, আর যারা মনে করেন যে কিয়ান জেনি ওইটাতে ওইটাতে যদি যারা কাজ করেন তারাও নিতে পারবেন, কারণ এটা উনিশের মডেল, আঠারোর পরে যে কোনো গাড়িতে কিন্তু আপনার কিয়ান বা জেনি আইডি হয়, ঠিক আছে। তো এটাতেও এটাতেও আইডি হবে, ঠিক আছে। আর ইন্টেরিয়র আপনি দেখলেন অনেক ফ্রেশ আছে, এসিও ঠিক আছে, এবং আপনার হচ্ছে যে মেশিনেও কোনো সমস্যা নেই, মেশিনেও পার্সেন্টেজ আপনি দেখে নেবেন। তো যদি ভালো লাগে তাহলে আপনি যোগাযোগ করবেন নাম্বারে, এই আর কি, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।